আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাকে মাঝে মধ্যে অনেকে আস্ক করেছেন যে ভাইয়া ছাগল পালা ভালো না গরু পালা ভালো না এই সময়ে মুরগি পালা ভালো। তো আমি তাদেরকে বলতে চাই যে ছাগল হচ্ছে কম পুঁজিতে বেশি লাভ করা সম্ভব যদি আপনি ঠিকমতো ওইটাকে টেক কেয়ার করতে পারেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ছাগল লালন পালন করতেন বা ওই দায়িত্ব তার ছিল। সো আমি আজকে আপনাদেরকে আমার ছাগলগুলো দেখাবো এবং ওইভাবে দেখানোর চেষ্টা করব যে আসলে ছাগলে কীরকম লাভ হয় বা ওই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। তো এই দেখেন, এগুলো হচ্ছে আমার ক্রস ব্রিডের ছাগল, এদের বয়স আজকে 4 মাস। আর এটা হচ্ছে যেহেতু আমার পার্সোনাল ঘের, তো আমার এক্সট্রা ঘাস কিনে এনে বা কেটে এনে খাওয়া লাগে না। তো এই হচ্ছে ওরা একটা, এই দেখেন আরও আছে, এই একটা, এই একটা, ওদের জাতের আরেকটা ছাগল আছে, ওইটাও দেখাই। দেখেন ওরা প্রচুর পরিমাণে ঘাস পাচ্ছে এখন, আর ওইভাবেই সুন্দর করে খাচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে দেশি ব্রিড যেটা, ওইটাও দেশি ব্রিড। আরও দুইটা আছে, এই যে দেখেন, এই যে ও অনেক বড় জাতের। তো ওদেরকে কিনবিট কোর্স করানো হয় নাই, তাই আর কি এরকম দেখানো যায়। তো দু একদিনে করাই ফেলবো, কারণ আবার যদি ঠান্ডা হয় তখনই করাবো। তো আসুন এখন বলি আপনাদেরকে যে ছাগলের লাভ সম্পর্কে। আপনারা যদি দেশি ছাগল নিয়ে কাজ করেন বা ক্রস ব্রিড নিয়ে কাজ করেন, দেখবেন মানে ওই জাতের ছাগল, তাহলে একটা ছাগলে কম হলেও দুইটা বাচ্চা দেয়। তো 6 মাস পরে যদি দুইটা করে বাচ্চা দেয়, তো বছরে আপনার 13 মাস বা 14 মাসে আপনি 4টা বাচ্চা পাচ্ছেন। তো আমার এই ছাগলটা দেখেন ওর সাইজ, আর বয়স মাত্র 4 মাস, মাশাআল্লাহ দেখছেন কত বড়। তো ওরে যদি এখন প্রায় 15-16 হাজার টাকা বলে, দেখছেন এই দেখেন ওর সাইজ। তো এই ছাগলের যদি আপনার 4 মাসে ধরেন অ্যাভারেজ আমি বলতেছি 16,000 না দেখ, মানে একটা আইডিয়া দেই, ধরেন 15,000 টাকা বিক্রি হয়, তো ধরেন কম বেশি করে 4টা অ্যাভারেজে ধরেন যে বছরে বা 13 মাসে বা 14 মাসে 4টা বাচ্চা হয়। তো 4টা বাচ্চা যদি হয় আপনি 15,000 করে বিক্রি করলেও কত 30, 15, 30, 60,000 টাকা। তো আপনি 60,000 টাকা পাচ্ছেন একটা ছাগল থেকে এক বছরে বা 14 মাসে। তো এরকম যদি আপনার 5টা ছাগল থাকে, তো ধরেন 60,000ও না, ধরেন 50,000 খাবার খরচ বাদ দিয়ে 50,000, তো 5টা ছাগলে যদি এক বছরে 2.5 লাখ টাকা পান, ঠিক আছে, সব খরচ বাদে, তো এর থেকে আর কি লাগে যে 5টা ছাগল থেকে আপনি বছর ঘুরতে ঘুরতে 2.5 লাখ টাকা করে পাচ্ছেন। বেশি হোক কম হোক, এই জন্য তো অ্যাভারেজে 4টা। তো আমি 4টা ওখানে 10,000 বাদ দিয়ে 50,000 ধরছি, তো আলহামদুলিল্লাহ তাহলে অনেকটাই প্রফিট আশা করা যায়। তো আপনার 5টা ছাগল দিয়ে শুরু করলে ইনশাল্লাহ আশা করি যে আপনার ভালো একটা অ্যামাউন্ট পাবেন। 2.5 লাখ না হোক 2 লাখ হোক বছরে হচ্ছে তো আপনার কিছু টাকা। তারপর আর কি ওইভাবে চেষ্টা করে দেখতে পারেন, আর যদি বেশি থাকে তাহলে তো আরও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন যেন এখান থেকে আরও বড় কিছু করতে পারি বা খামারটা বড় করতে পারি। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।